সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিয়ে যুক্তরাজ্য নতুন করে এমন একটি তাদের নাগরিকদের এমন একটি তথ্য দিয়েছে বা এমন একটি সতর্কতা জারি করেছে যেটিতে বাংলাদেশ সরকারের জন্য আরও বিব্রতকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই সময়ে তাদের এই বার্তা এবং তাদের নাগরিকদেরকে দেওয়া এই বার্তাটি বাংলাদেশ সরকারের জন্য নতুন চাপ তৈরি করবে। নানান পরিস্থিতিতে বাংলাদেশ সরকার যখন হচ্ছে একটু বাজে পরিস্থিতির মধ্যে রয়েছে, একটু সমস্যায় রয়েছে, ভারত ইস্যু, বাংলাদেশে চলমান রাজনীতি, বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী যে পরিস্থিতি, সব মিলিয়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার খুবই বাজে পরিস্থিতির মধ্যে রয়েছে। এই পরিস্থিতির মধ্যে যুক্তরাজ্য থেকে যুক্তরাজ্যের যে সরকার তাদের নাগরিকদের জন্য একটি সতর্কতা বার্তা দিয়েছে, যে সতর্কতায় তারা বলছে যে বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে তারা হচ্ছে নাগরিকদেরকে সতর্ক হওয়ার জন্য বলেছে। এই ক্ষেত্রে তারা যেসব তথ্যগুলো উল্লেখ করেছে সেখানে এগুলো আরও বেশি ভীতিকর। যেমন তারা বলছে যে হচ্ছে বাংলাদেশে এখনও বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, এর মধ্যে আপনার পার্বত্য অঞ্চল যেগুলো রয়েছে সেগুলোতে এখনও সহিংসতা চলমান রয়েছে বলে তারা দাবি করেছে। একই সঙ্গে অভ্যুত্থান পরবর্তী এখনও বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটেনি, কোনো কোনো জায়গায় সংঘর্ষ হচ্ছে, থানাগুলোর পরিস্থিতি উন্নতি হয়নি, পুলিশের যে অবস্থা সেটিও ভালো নয় উল্লেখ করে হচ্ছে তারা জানাচ্ছে যে হচ্ছে বাংলাদেশে বিভিন্ন স্থানে ভ্রমণের ক্ষেত্রে বা বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে তাদের দেশের যে নাগরিকরা রয়েছেন এখানে তাদের সতর্ক থাকতে বলা হয়েছে। একই সঙ্গে এই যে এই সতর্কতা জারি করেছে এর মধ্যে তারা একটি আরও গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে যে হচ্ছে যুক্তরাজ্যের নাগরিকদের উপর বিভিন্ন দেশে হামলা হতে পারে এবং এই ধরনের হামলা যে হচ্ছে বা বিভিন্ন দেশের বিভিন্ন গ্রুপের যে একটি টার্গেটে পরিণত হয়েছে যুক্তরাষ্ট্রের নাগরিকরা, সেটি নাকি তাদের কাউন্টার টেরোরিজম ইউনিট জানিয়েছে। এটি উল্লেখ করে তারা বাংলাদেশেও হচ্ছে এক ধরনের সতর্কতা জারির মাধ্যমে কি তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশেরও কোনো গ্রুপ হচ্ছে যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে টার্গেট করছে। এটা যদি হয়ে থাকে বা এরকম যদি তারা মিন করে থাকে, এটি বাংলাদেশ সরকারের জন্য বা বাংলাদেশের জন্য খুবই ভয়াবহ একটা বার্তা। শুধু এটি নয়, আরও একটি যুক্তরাজ্যের পক্ষ থেকে আরও একটি বার্তা, এটি সরকারের বার্তা নয় কিন্তু তাদের একজন এমপির কথা। এই এমপিটার নাম হচ্ছে প্রীতি প্যাটেল। তিনি হচ্ছে একটি বক্তব্যে বলেছেন যে হচ্ছে বাংলাদেশে আমরা যে ভয়ঙ্কর সহিংসতা দেখেছি তাতে তিনি গভীরভাবে উদ্বিগ্ন এবং যে ক্ষতিগ্রস্তরা রয়েছে এটা তার চিন্তার মধ্যে বা ক্ষতিগ্রস্তদেরকে নিয়ে তার খুব চিন্তা আছে। তিনি একই সঙ্গে বললেন যে হচ্ছে বাংলাদেশে যুক্তরাজ্যের সরকার বাংলাদেশে যেসব কাজ করে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিভাবে সরকারের সঙ্গে কাজ করে সেই বিষয় নিয়ে কথা কথা বলেছেন তিনি। একই সঙ্গে তিনি হচ্ছে বাংলাদেশে যে ধর্মীয়, বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতন চালানো হচ্ছে এরকম একটি দাবি করে এর জন্য তাদের সরকারকে হচ্ছে জোরালো পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। অর্থাৎ তিনি বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের যে সম্পর্ক রয়েছে এই সম্পর্কটা কীভাবে কাজ করে, একই সঙ্গে যে বাংলাদেশে যে সহিংসতা হচ্ছে বলে দাবি করছেন তিনি, বিশেষ করে সংখ্যালঘু বা হচ্ছে হিন্দুদের উপর, এটার যে বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য তিনি বলেছেন। এই খবরটি বাংলাদেশে প্রচার না পেলেও তার বক্তব্যটি ভারতের মিডিয়াগুলো খুবই মানে বড় করে মানে একদম বড় বড় মিডিয়াগুলা প্রকাশ করেছে। সেই ক্ষেত্রে তার এই বক্তব্যটি প্রচার পেয়েছে এবং গুরুত্ব পেয়েছে। আমরা দেখলাম যে হচ্ছে উনি এমপি, উনি মেম্বার অফ পার্লামেন্ট, তিনি হচ্ছে সংসদে বক্তব্যটি দিয়েছেন, সেহেতু এই বক্তব্যটির খুবই গুরুত্ব রয়েছে। একই সঙ্গে যুক্তরাজ্যের সরকারের দেওয়া যে বিবৃতি সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে দুটিকে একসঙ্গে মেলালে কিন্তু বোঝা যাচ্ছে যে যুক্তরাজ্য থেকে বাংলাদেশের উপর একটি চাপ রয়েছে। তাছাড়া এই যে চাপ বা এই যে কথাবার্তা, ধরেন বাংলাদেশের সতর্কতা জারি, বাংলা যুক্তরাজ্যের নাগরিকরা টার্গেটে পরিণত হতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশকে ইঙ্গিত করা, একই সঙ্গে বাংলাদেশের এইখানে যে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, সব মিলিয়ে ভারত যা বলতে চাইছে সেটাই কি বলল যুক্তরাজ্য? ঠিক একই কথা তো ভারতও বলছে। সেক্ষেত্রে কি যুক্তরাজ্য কি একভাবে ভারতের পক্ষ নিয়ে বাংলাদেশের এই বিভিন্ন পরিস্থিতি উল্লেখ করে হচ্ছে তারা এই সতর্কতা দিয়েছে বা তাদের এমপি এই বক্তব্য দিয়েছেন, এটি কিন্তু বলাই যায়। বলা যায় এই কারণে ভারত একটি বড় দেশ, তাদের সঙ্গে যুক্তরাজ্যের খুবই ভালো সম্পর্ক রয়েছে এবং এই অঞ্চলের তাদের সবচেয়ে বড় মিত্র বলা যায় ভারতকে। সেই ক্ষেত্রে তারা ভারতকে প্রাধান্য দিবে। বাংলাদেশের সঙ্গে যখন ভারতের এই সম্পর্কের একটি অবনতি হচ্ছে, সরাসরি কোনো দল, কোনো দেশ, কোনো দেশের পক্ষ সরাসরি না নিলেও তাদের কিন্তু কূটনৈতিক ভাষার মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিবে তারা আসলে কার পক্ষে এবং তারা কোন বিষয়টি সমাধান চাচ্ছে এবং তারা কাকে মাথা নত করতে বলছে। বাংলাদেশ সরকারের বর্তমান যে উপদেষ্টা সরকার রয়েছে তারা নানান জটিলতার মধ্যে রয়েছে। সেই ক্ষেত্রে এই যুক্তরাজ্যের এই বার্তাটি বাড়তি একটা চাপ তৈরি করবে সরকারের উপর। সেই ক্ষেত্রে যা বোঝা যাচ্ছে, যেটা বলা হচ্ছে, যেটা মনে করা হচ্ছে যে হচ্ছে নানা দেশ যেটা চাচ্ছে যে এই সরকার যেন নির্বাচনটা দিয়ে দ্রুত বিদায় নেয়। সবাই কি এরকমটাই চাচ্ছে যাতে একটা পলিটিক্যাল বা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে যাতে হচ্ছে সবাই কোপ আপ করতে পারে এবং ভারতের তো ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, তাদের যে শুধু সম্পর্ক উন্নয়ন তা তো নয়, তাদের আওয়ামী লীগের রাজনীতিকে এখানে নতুন করে সুযোগ তৈরি করা বা শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে আবার রাজনীতি করার সুযোগ দেওয়া, ভারতের তো ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। সেই ক্ষেত্রে কি ভারতের সঙ্গে গলা মিলিয়ে অন্যান্য দেশগুলো কি একই কথা বলার চেষ্টা করছে কিনা, বাংলাদেশের উপর চাপ দেওয়ার চেষ্টা করছে কিনা, সেটি কিন্তু এখানে অন্তত কিছুটা হলেও মানে স্পষ্ট না হলেও অনুমান করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।